গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো ছোট্ট ঘরে বাস করত এক বিধবা, রাধিকা। তার স্বামী বহু বছর আগে মারা গেছে, সন্তানও নেই। দিন কাটে কখনো গয়না মেরামত করে, কখনো ফুল বেঁধে বাজারে বেচে। তবুও প্রতিদিন সূর্য ওঠার আগেই সে চলে যেত কৃষ্ণ মন্দিরে। হাতে থাকত এক মুঠো তুলসী পাতা আর মন ভরা ভক্তি। সে ঠাকুরকে কিছু চাইত না, শুধু বলতো, ঠাকুর, যেটুকু দাও তাতেই খুশি। কিন্তু জীবন প্রতিদিন আরও কঠিন হয়ে উঠছিল। একদিন প্রবল বৃষ্টির দিনে তার কুড়েঘরটা ভেঙে পড়ে। ভিজে কাপড়ে সে দাঁড়িয়ে থাকে এক কোণে, কাঁপতে কাঁপতে, আর ঠাকুরকে ডাকে মনে মনে, আমি কোথায় যাব ঠাকুর, এখন কোথায় থাকব? ঠিক সেই মুহূর্তে একটা ছোট্ট ছেলে ছাতা হাতে এসে বলে, ঠাকুর বলেছে চলেন আমার সঙ্গে। রাধিকা কিছু না ভেবে হাঁটতে থাকে তার সঙ্গে। সে তাকে একটি ঘরে নিয়ে যায়, কিন্তু সেই ঘর যেন জাদুর মতো ঝকঝকে আলোকিত। ভেতরে ঢুকে সে দেখে বিছানা পাতা, গরম খাবার রাখা আর দেওয়ালে টাঙানো ঠাকুর শ্রীকৃষ্ণের এক অপূর্ব ছবি। ছেলেটি তাকে বসিয়ে বলল, এখন থেকে এখানে থাকবেন আপনি, ঠাকুর বলেছে। রাধিকা বিস্মিত, কাঁপা গলায় শুধায়, তুমি কে? ছেলেটি হেসে বলে, আমি তো তোমার ঘনশ্যাম, তুমি তো আমাকে প্রতিদিন ডাকো, আজ আমি এসেছি। এই বলে সে হঠাৎ ঝলমল করে আলোয় ভরে ওঠে। সে আর কেউ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ। রাধিকা হতবাক, তার চোখে জল, কিন্তু এবার সেই জল আশ্রয়ের, শান্তির, ভালোবাসার। ঠাকুর বললেন, যে শুধু চায় আমি তাকে দিই, কিন্তু যে কিছু না চেয়ে শুধু ভালোবাসে তাকে আমি নিজে এসে আশ্রয় দিই। রাধিকা সেই ঘরেই থেকে গেল। সেই দিন থেকে তার দরিদ্রতা হারিয়ে গেল। সে প্রতিদিন ঠাকুরকে ফুল দিয়ে সাজাত, ভোগ রান্না করত আর ঠাকুরের সঙ্গেই থাকত। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার আর রাধিকার জন্য লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ।